বুধবার সকাল সকাল উত্তর 24 পরগনার দত্তপুকুরে অভিযান চালিয়ে মোক্তার আলম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেন গোয়েন্দারা। ধৃত ব্যক্তি জাল নথি তৈরির অভিযোগে এর আগেও গ্রেফতার হয়েছিলেন। ধৃতের বাড়ি থেকে প্রচুর প্যান কার্ড ও ডেবিট কার্ড উদ্ধার হয়েছে। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, 2021 সালে জাল নথি তৈরির অভিযোগে চুঁচুড়া থেকে গ্রেফতার হয়েছিলেন মুক্তার।
বাবা
কি হলো হঠাৎ করে গ্রেফতার করলো ওনাকে?
জানি না, হঠাৎ আসলো পুলিশ আসলো, আমরা কিছু কেসের ব্যাপারে আমরা কিছু জানি না।
আমরা এখনো জানি না, ওটা জানতে হবে পরে দেখলাম, আমরা জানি না।
ছিলাম ছিলাম।
কি বললো এসে আপনাদের?
কি কি করতো কি আপনার বাবা তো কি করতো?
উনি এক্সপোর্টের কাজ করে।
উনি এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন।
এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করতো। তারপর
তারপর কালকে পুলিশ আসলো, এসে আমাদের বাড়ি সার্চ করলো। সার্চ করে বাবার আধার কার্ড, প্যান কার্ড এগুলো সিজ করলো। সিজ করে নিয়ে বাবাকে নিয়ে গেল।
কি বললো আপনাদের?
আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট, বাবার ব্যাংকের অ্যাকাউন্টগুলো সিজ করলো, সিজ করে নিয়ে চলে গেল।
আপনাদের কিছু বললো?
আমাদের কিছু বলেনি।
ঘরে তল্লাশি করেছিল কোনো?
তা আপনার
হ্যাঁ, এই ঘরে তুলেছে, ওই ডকুমেন্টসগুলোই নিয়ে গেছে।
কি কি ডকুমেন্টস নিয়েছে?
আধার কার্ড, ব্যাংকের পাসবুক, ATM card.
এগুলো কি সব নিজের? তোমার বাবার নিজের? আর বলছে যে বেশ কিছু নথি উদ্ধার হয়েছে,
বাবার নিজে, বাবার আছে, মায়ের আছে।
না না না, ওসব কিছু না,
অন্য পাসপোর্ট, অন্য।
না, নথি
হ্যাঁ,
ওসব ওনার
উদ্ধার হয়নি।
তো উনি কি জাল
আমাদের নিজের
হুম,
পাসপোর্টে যুক্ত ছিলেন?
না।
না, উনি জাল পাসপোর্টে যুক্ত নেই।
তাহলে ওনাকে ধরে নিয়ে গেলেন কেন?
উনি ওই যে ওই সমরের সাথে বন্ধুত্ব ছিল,
খুলুন না খুললে।
এনার এর আগেও নাকি ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল।
খোলা যাচ্ছে না, আপনি বলেন।
আমরা এত কিছু এখন বলতে পারছি না স্যার।
আপনার কি নাম? আপনার
তো কম্পিউটার দোকান আছে, জেরক্স, আমার কাছে জেরক্স মেরক্স করতে আসে, প্রিন্ট আউট করতে আসে, কিন্তু সেরকম কিছু যে আছে সেরকম তো জানি না। পুলিশ এসে ধরে নিয়ে গেছে এতটাই জানি। তারপরে যে কী হয়েছে শুনলাম ভোরের দিকে
এর আগেও কি গ্রেপ্তার হয়েছে?
একবার হয়েছিল আগে।
কি করতো এখানে, কাজটা কি
কি আমাদের ভিতর থেকে কিছু বোঝা যায় না কী করে, যতটা জানি
এনার বাড়িতে কি বিভিন্ন দিকের লোক জায়গা থেকে আসা যাওয়া করতো?
না, সেরকম কিছু দেখা যায় না।
মিশতো কারোর সঙ্গে এলাকায়?
হ্যাঁ, নামাজ তো নামাজ কালামও পড়তে যেত দেখলাম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ, মানে এরকম কেস কী করে ঘটছে জানি না। আমার কাছে তো প্রায় দেখলাম আসে, জেরক্স করে দাও, প্রিন্ট আউট করে দাও, আমার হোয়াটসঅ্যাপে পাঠায়, প্রিন্ট আউট করে দাও, আমরা করে দিই প্রিন্ট আউট। সেখানে বিভিন্ন ডকুমেন্টস, মানে ও মেয়ের স্কুলের কলেজের এরকম।
কি বাংলাদেশের কোনো নথি?
না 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 না
এলাকার তো একটা বদনাম, এখানে এসে এরকম করছে, কি বলবেন?
না, সেটা তো এখন সঠিক না জেনে কী করে বলি বলুন তো? আমরা তো সেরকম কিছু জানি না সঠিক না। পুলিশ সেটা আইডেন্টিফাই করে, পুলিশ যত জানো ততটা।
ইনি আধার কার্ডের সঙ্গে যুক্ত ছিল, আধার কার্ডের কাজ করতো
না, আধার কার্ডের সেরকম কিছু জানি না।
আগে, দোকান ছিল ওনার আধার কার্ডের,
ও ছেলে চালাতো, হ্যাঁ, সাইবার ক্যাফে চালাতো, কিন্তু মানে কিছু ওরকম কিছু করতো কিনা সেটা আমরা জানি না।
ছেলে চালাতো।
আমার ছেলের নাম কি?
আমরা তো আশিক বলে জানি, কিন্তু ভালো নাম জানি না।
আশিক বলে চিনি।
হ্যাঁ।